একে তো গরমের সময়, তারপর বাচ্চার রেগুলার স্কুল, বাচ্চাকে কী টিফিন দেবো সেটাই আমরা ভেবে পাই না। আজ সে ধরনের একটি টিফিনের ব্যবস্থা করেছি আমি। আমি সমাশ্রী চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, যেটা হলো সুজির উপমা। আশা করি দেখে বুঝতে পেরেছেন। এই সুজির উপমা বানাতে বেশ কিছু ট্রিক আর টিপস ফলো করলে সুজির উপমা হবে ঝরঝরে, ঠিক দোকানের মতো। এজন্য প্রথমে সুজিটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তবে অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন কালারটা বেশ লালচে লালচে হয়ে চলে আসবে, তবে পুড়িয়ে ফেলবেন না, তখন এটাকে ট্রান্সফার করে নিতে হবে। এরপর ওই কড়াইতেই যোগ করতে হবে দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিতে হবে এক চা চামচ সর্ষে, একটা শুকনো লঙ্কা। চাইলে কারি পাতাও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এবার যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ, বিনস, গাজর। পেঁয়াজের পরিমাণ ছিল দুটো মিডিয়াম সাইজের, একটা গাজর আর দশটার মতো বিনস। আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা, যেহেতু বাচ্চা খাবে তাই একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, তবে ঢাকা দিয়ে ভাজবেন না, ঢাকা দিয়ে ভাজলে এটা জল জলে ভাব চলে আসবে। সমস্ত উপকরণ যখন আশি শতাংশ সিদ্ধ হয়ে যাবে তখন যোগ করতে হবে ক্যাপসিকাম। ক্যাপসিকাম খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই সময়ে যোগ করতে হবে কিছুটা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খেতে আরও সুস্বাদু হয়। কাজু কিশমিশ আর ক্যাপসিকাম ভালোভাবে ভেজে নিতে হবে। কাজুটা যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখন যোগ করতে হবে শুকনো খোলায় ভেজে রাখা সুজিটাকে। সুজিটাকে ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে মিক্স করে নিতে হবে। কথা বলতে বলতে ভুলে গেছি, আমি এই উপমার জন্য এক কাপ সুজি ব্যবহার করেছি, আর সেটাও মিহি দানার। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আমি তিন চা চামচ চিনি ব্যবহার করেছি, আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বা বেশি করে নিতে পারেন। চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার উপমাটা যাতে খুব ঝরঝরে হয় তার জন্য আমি এক কাপ সুজির জন্য দেড় কাপ হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। হ্যাঁ, মাথায় রাখতে হবে হালকা উষ্ণই গরম জল হবে, আর সুজিটা যেন খুব মোটা না হয়, মানে খুব মোটা দানা সুজি ব্যবহার করবেন না। সুজি সিদ্ধ হয়ে গেলে
আঁচ বন্ধ করে দিন।
তবে এক্ষেত্রে সুজি সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, বড় জোর পাঁচ মিনিট। এবার হালকা হাতে নাড়াচাড়া করুন। খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। এখনও যদি ঝরঝরে মনে না হয় পাঁচ মিনিট এমনিই ছেড়ে দিন আঁচ বন্ধ করে। তবে পুরো রান্নাটাই হবে মিডিয়াম আঁচে। আমার ঝরঝরে উপমা রেডি। কেমন সহজ না? তাহলে আপনারাও তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।